ব্যাপন শব্দের অর্থ হচ্ছে ব্যাপ্ত হওয়া বা ছড়িয়ে পড়া। তো ব্যাপন বা ডিফিউশন মানে হচ্ছে কঠিন পদার্থ, তরল পদার্থ অথবা গ্যাসীয় পদার্থ যখন অধিক ঘনস্থান থেকে কম ঘনস্থানে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়বে, সেখানে কোনো টেম্পারেচারের প্রয়োজন নেই, প্রেশারের প্রয়োজন নেই। যেমন এক গ্লাস ওয়াটার, সেখানে তুমি কি করো, একটু সুগার ঢালো, কঠিন পদার্থ, তাহলে কি ঘটবে? গ্লাসের সম্পূর্ণ পানি মিষ্টি হয়ে যাবে নির্দিষ্ট সময় পর। একটু লিকুইড কালার ঢালো, রেড কালার, তারপরেই দেখবা কি হয়েছে, গ্লাসের সমস্ত পানি রেড হয়ে গেছে। তারপর তুমি হচ্ছে একটু পারফিউমের শিশি খুলে রাখো একটা ঘরের কোণে, দেখবা সম্পূর্ণ ঘর গন্ধে মোহিত হয়ে গেছে। এই যে যে ছড়িয়ে পড়তেছে উইথাউট প্রেশার, টেম্পারেচার, এটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, স্পন্টেনিয়াসলি হচ্ছে। এটার নামই হচ্ছে ব্যাপন বা ডিফিউশন।